দেখো।
মাশাল্লাহ। আরে সোনা, তুমি কি করছো আব্বু?
আম্মু, আমি গ্রামের দৃশ্য আঁকছি। আমার গ্রামের দৃশ্য আঁকা কমপ্লিট, দেখো তো কেমন হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো। এটা রং করতে হবে না?
হ্যাঁ, আমি এখন রং করব। বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, আমি রং করে তোমাদেরকে দেখাবো, সাথে আমার আম্মুকেও দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, আমিও দেখবো, তোমার বন্ধুরাও দেখবে। ঠিক আছে আব্বু, তুমি রং করো।
আচ্ছা।
ফারিক সোনা, তোমার কত দূর হয়েছে রং করা?
মামুনি, আমার আর একটু বাকি আছে, একটু থামো।
ওয়াও, কি সুন্দর লাগছে গো।
দেখো।
মাশাল্লাহ, অসাধারণ হয়েছে বাবা। এটা কি এঁকেছো তুমি? একটু বর্ণনা দাও, কি এঁকেছো?
এটা হচ্ছে গ্রামের দৃশ্য। এই যে এখানে একটা ঘর আছে, ঘরের উপরে একটা গাছ, এখানে আছে ঘাস, আর এটা সূর্য, আর এটা হচ্ছে একটা পুকুর, আর এটা হচ্ছে রাস্তা, এগুলো হচ্ছে সব ঘাস।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো, মাশাল্লাহ মাশাল্লাহ। আঁকা তোমার কমপ্লিট হয়ে গেছে চিত্র ইয়ে রং করা?
হ্যাঁ আম্মু।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে আব্বু।
বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেলে নতুন আসছি, আমাকে সবাই সাপোর্ট করো। আমি অনেক আশা নিয়ে এখানে আসছি, এটা আমার প্রথম video. আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আমি এই ইউটিউব চ্যানেলে অনেক আশা নিয়ে আসছি।
আচ্ছা, আল্লাহ তোমার সব আশা পূরণ করবে, সবাই যদি সাথে থাকে। হুম।
তো বন্ধুরা, আমার video এখানে শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।